আল্লাহ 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 আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিও। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমানদার বানাইয়া নিও নবীজির প্রেম। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিদান কালের বন্ধু গণবি, নিদান কালের বন্ধু গণবি, দাঁড়াও একবার সামনে মনের মতো দেখা লইতাম জীবনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ। ও মায়ার নবী গো, মনের মতো দেখা লইতাম জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী তুমি বিনে সবই অন্ধকার, নবী গো তুমি বিনে সবই অন্ধকার, দেখা দেন গো মায়ার নবী জীবনে একবার। মারহাবা আল্লাহ। আদম ও জানিয়া গো নবী গোলাম ও জানিয়া গো নবী নাওলা তোমার কুলেতে মনের মতো দেখা লইতাম জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মায়ার নবী গো, মনের মতো দেখা লইতাম জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। একজন নূরের নবী শুইয়া আছে গো বাবে, নূরের নবী শুইয়া আছে গো বাবে। মারহাবা আল্লাহ।
মদিনা শহরে নবী গো একদিন দেখা দিবেন কি আমারে? আল্লাহ আমি মদিনায় যাইয়া সময় কাটাইব নবী তোমার দরুদ পড়ে, হায় হায় মদিনায় যাইয়া সময় কাটাইব নবী তোমার দরুদ পড়ে। নবী গো ও একদিন দেখা দিবেন কি আমারে? আল্লাহ আল্লাহ ওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রক্তের বাদনা তার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদনে। আমি হঠাৎ করি গেলে মরে, হঠাৎ করি গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাপহনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাপহনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। দুলা সাজাই পালকি চড়াই নিবে রে যখন, নাতির রসুল পাঠি করিও ও বৈরাতি গণ, নাতির রসুল পাঠি করিও ও বৈরাতি গণ, দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে সবাই দিবি তুলে নবীর কুলে, দাঁত বেদাত বলিস না, কাপহন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাপহন দিস নবীজির নাম বলিস
না রে বলিস না।
আরে ফিনে রে ওসিয়ত করেছি সবার প্রতি, সুন্নি আলেম দিয়ে কইর সবারই মামতি, সুন্নি আলেম দিয়ে কইর লাশের ইমামতি। হায় হায় এই আশিকের এই ওসিয়ত করেছি জনপ্রতি, সুন্নি আলেম দিয়ে কইর সবার ইমামতি। হায় হায় তাশরিফ আনবে দয়াল নবী, তাশরিফ আনবে দয়াল নবী, তাশরিফ আনবে দয়াল নবী। মিলাদ কিয়ামে ছাড়িস না, কাপন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাপন দিস নবীজির নাম
বলিস না রে বলিস।
আল্লাহ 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 আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিও। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমানদার বানাইয়া নিও নবীজির প্রেম। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিদান কালের বন্ধু গণবী, নিদান কালের বন্ধু গণবী, দাঁড়াও একবার সামনে মনের মতো দেখা লইতাম জীবনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ। ও মায়ার নবী গো মনের মতো দেখা লইতাম জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী তুমি বিনে সবই অন্ধকার, নবী গো তুমি বিনে সবই অন্ধকার। দেখা দেন গো মায়ার নবী জীবনে একবার। মারহাবা আল্লাহ। আদম ও জানিয়া গো নবী গোলাম, ও জানিয়া গো নবী নাওলা তোমার কুলেতে মনের মতো দেখা লইতাম জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মায়ার নবী গো মনের মতো দেখা লইতাম জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ।
একজন নূরের নবী শুইয়া আছে গো বাবে, নূরের নবী শুইয়া আছে গো বাবে। মারহাবা আল্লাহ। মদিনা শহরে নবী গো একদিন দেখা দিবেন কি আমারে? আল্লাহ আমি মদিনায় যাইয়া সময় কাটাইব নবী তোমার দরুদ পড়ে। হায় হায় মদিনায় যাইয়া সময় কাটাইব নবী তোমার দরুদ পড়ে। নবী গো ও একদিন দেখা দিবেন কি আমারে? আল্লাহ আল্লাহ। ওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রক্তের বাদনা তার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদনে। আমি হঠাৎ করি গেলে মরে, হঠাৎ করি গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাপহনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাপহনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। দুলা সাজাই পালকি চড়াই নিবের যখন, নাতির রসুল পাঠি করিও ও বৈরাতি গণ, নাতির রসুল পাঠি করিও ও বৈরাতি গণ। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে সবাই, দিবি তুলে নবীর কুলে, দাঁত বেদাত বলিস না, কাপহন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাপহন দিস নবীজির নাম বলিস।
ভুলিস না।
আরেফিনের এই ওসিয়ত করেছি সবার প্রতি, সুন্নি আলেম দিয়ে কইর সবার ইমামতি, সুন্নি আলেম দিয়ে কইর লাশের ইমামতি। হায় হায়, এই আশিকের এই ওসিয়ত করেছি জনপ্রতি, সুন্নি আলেম দিয়ে কইর সবার ইমামতি। হায় হায়, তাশরিফ আনবে দয়াল নবী, তাশরিফ আনবে দয়াল নবী, তাশরিফ আনবে দয়াল নবী, মিলাদ কিয়ামে ছাড়িস না, কাপন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাপন দিস নবীজির নাম
ভুলিস না রে।